Hello friends, good morning, welcome back to my channel Shebane vlogs. আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বছরের প্রথম দিন 2025-এর। সবাইকে জানাই happy নিউ ইয়ার। সবাই এই বছরটা খুব ভালোভাবে কাটাও, খুব enjoy করো আজকের দিনটাকে, আর সারাটা বছর যেন তোমাদের খুব ভালোভাবে কাটুক। আর আজকে আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই কিন্তু দেখো, কেউ স্কিপ করে যেও না। আর আজকে কিন্তু অন্য দিনের তুলনায় বেশ ভালোই ঠান্ডা পড়েছে। অন্যদিন তো ঠান্ডা পড়ে, শীতের সময় শীত পড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক, কিন্তু আজকে একটু বেশিই ঠান্ডা আর একটু হাওয়া দিচ্ছে আর কি, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে আর কি। তো যাই হোক, আজকের দিনে সবাই খুব ভালোভাবে enjoy করো, ভালোভাবে কাটাও, প্রত্যেকটা দিন যেন খুব ভালোভাবে কাটুক সবার জীবনে। আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, কারণ মনটা খুবই happy, খুবই ফ্রেশ। আর তার জন্য আজকে কি কি করছি, কি না করছি, কোথায় যাচ্ছি, কি মানে কি কেনাকাটা করব আজকের দিনে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও কিন্তু সবাই দেখো।
তো সকালবেলায় তো প্রত্যেক দিনই মাছালা আসে, সেই মতো আমার মা কিন্তু মাছ দেখছিল, পছন্দ করছিল কি মাছ নেবে আর কি। তো এখানে অনেকেই ছিল, মাছ দাম দর করা হচ্ছিল। সকালবেলা কিন্তু আমাদের রান্নাবান্না কমপ্লিট। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো যে আমাদের বাড়িতে প্রত্যেকদিন সকালবেলাতেই রান্না হয়। তবে সকাল থেকেই মাকে বলছিলাম চলো একটু বাজারে যাই, কিছু কেনাকাটা করব। তো মা বলল ঠিক আছে, বাজারের থেকে মাছ তো কিনবো, কিন্তু বাড়িতে মাছ এসেছে, এই মাছটা তো বাড়ি বাজারে গেলে পাওয়া যাবে না, তো তার জন্য বাড়ি থেকেই নিয়ে নিই। আর এটা হচ্ছে কাকলে মাছ। আমি কিন্তু ছোটোবেলায় কাকলে মাছ খেয়েছিলাম, তবে হচ্ছে বিল আর খালের যে কাকলে মাছ পাওয়া যায় সেগুলো, তো এগুলো কিন্তু আমি কোনোদিনও ট্রাই করিনি, এই হচ্ছে ফার্স্ট টাইম আমি ট্রাই করব। এই মাছটা কেমন খেতে হয়, এর স্বাদ কেমন আমি কিন্তু জানি না, কারণ আমি কোনোদিন এই সমুদ্রের কাকলে মাছ খাইনি। আর এর ঠোঁটগুলো দেখেছো কতটা বড় বড়, দেখেই মনে হচ্ছে বকের মতো। তোমরা কে কে এই কাকলে মাছ খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। আর এটা কী দিয়ে রান্না করতে হয় আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করবো বলে আমি জানি না যে কী করে রান্না করব, তবে আমার মনে হয় এটা হচ্ছে মশলা দিয়ে রান্না করলেই মনে হয় বেস্ট হবে। আর যদি সবজি দিয়ে খাওয়া হয় সেটা হচ্ছে তোমরা ভিডিও দেখে একটু কমেন্ট করো, নয়তো আমি কী দিয়ে রান্না করব বুঝতে পারছি না। তবে এটা কিন্তু আজকে রান্না করব না, আজকের রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এটা হয়তো কালকে রান্না করব। তো ঠোঁটগুলো দেখেছো একদম সুচলো, একদম ধার, খুবই মনে হচ্ছে মানে ধার আর কি। তো এখানে এই মাছগুলো ছোটো ছোটো করে 3 পিস করে কেটেছে মা। আর প্রথমে দেখে বোঝা যাচ্ছিল না যে এর গায়ে আঁশ আছে, কিন্তু এর গায়ে কিন্তু যথেষ্ট পরিমাণ আঁশ আছে, সেটা আমি হাত দিয়ে ধরার পরে আমি বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, মা কিন্তু মাছগুলো কাটা ধোয়া করে পরিষ্কার করে নিচ্ছে। এর পেটের মধ্যে কিন্তু খুব একটা বেশি নোংরা ফোংরা নেই, তো বেশ ভালোই মাছগুলো মনে হচ্ছে। আর অনেকটা বড় বড় সাইজের, প্রায় এক হাতের থেকে বেশি। আর আজ হচ্ছে বছরের প্রথম দিন বলে আমাদের বাড়িতে কিন্তু অনেকেই কাজে যায়নি, আমার ভাইরা কিন্তু কেউ কাজে যায়নি, তবুও রান্নাটা বন্ধ হয়নি। রান্নাটা বন্ধ দিলে তো সকালবেলার খাওয়াই বন্ধ হয়ে যাবে। তো এখানে রান্না করেছিল ছিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, তার মধ্যে বড়ি দিয়েছে, আর হচ্ছে বিট দিয়ে আলু দিয়ে ভাজা।
আর বছরের প্রথম দিন কাজে যেতে কারোরই ভালো লাগে না, তার জন্য কিন্তু ভাইরা কেউই কাজে যায়নি। তো এদিকে কিন্তু কুমড়োটা সেদ্ধ দিয়ে দিয়েছে এর মধ্যে, এটা আমি পরে হাঁড়ি খুলে দেখি, ভাত বাড়তে গিয়ে দেখি এর মধ্যে কুমড়ো সিদ্ধ দেওয়া আছে। মাকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বলেছিলাম যে চলো একটু বাজারে যাই, বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো বাজারে গিয়ে প্রথমে চলে গেছিলাম স্বর্ণকারের দোকানে। কেন গেছিলাম, কি করতে গেছিলাম, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো কিছু কেনাকাটা করবো না এটা তো কখনোই হতে পারে না। আর হচ্ছে এই দোকান থেকে আমরা কিন্তু সচরাচর সব কিছুই নিই, সমস্ত কিছুই সারা বছর টুকটাক যা লাগে সমস্ত কিছুই এই দোকান থেকেই আমরা কেনাকাটা করি। সোনার দোকান হোক, কসমেটিক্সের দোকান হোক, আর জামা কাপড়ের দোকান হোক, যে দোকানেই যাই না কেন, যেটা উদ্দেশ্য নিয়ে যাব, যে উদ্দেশ্য করে যাব, যে জিনিসটা কিনবো, কিন্তু আমরা গিয়ে অন্য কিছুতেই নজর পড়ে যায় আমাদের। ওখানে গেলেই মনে হয় সব কিছু কি সুন্দর, কিন্তু কিনে নিয়ে আসার পর তারপরে আর কিন্তু খুব একটা পছন্দ হয় না, ভালো লাগে না আর কি। আমাদের বাড়িতে কিন্তু 2 থেকে 3 দিন সপ্তাহে চিকেন রান্না করা হয়, সেহেতু আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো চিকেন খাবো না সেটা তো হতেই পারে না। তো আমি কিন্তু চলে গেছিলাম চিকেন আনতে। একসাথে বাজারে থেকে আসার পরেও কিন্তু মা চলে গেছিলো বাড়িতে, আর আমি কিন্তু আমাদের বাড়ি থেকে চিকেনের দোকানটা যেহেতু একটু দূরে, সেহেতু আমি কিন্তু হেঁটেই চলে গেছিলাম। আর বাজার থেকে কি কি এনেছি জানো? এটা এনেছি তেল, একটুখানি এখানে আছে আলু, আর এনেছিলাম কচু। এই কচুটা নাকি দারুণ খেতে, এই কচুটা নাকি খুব সুন্দর ভালোভাবে গলে যায়, একদম সিদ্ধ হয়ে যায়। তার জন্য কাকুকে বলেছিলাম এই কচু তো নিচ্ছি, যদি গাল ধরে, বলছে একদম গাল ধরবে না। আর এনেছিলাম 3টে মাত্র কাপ, আগের দিনও 3টে কাপ এনেছিলাম, তবে তার ডান্টি ভেঙে গেছিলো বলে আবার 3টে কাপ আনা হয়েছে। আর আরেকটা জিনিস দেখলে তোমরা হাসাহাসি করবে, তবে এটা হচ্ছে গাডলা খোসা। তো আমাদের খোসাটা নষ্ট হয়ে গেছে বলে তো এই খোসাটা এনেছিলাম। আর এদিকে মা কিন্তু ঝুড়ি, এগুলো হচ্ছে তরকারি সবজি ঢাকতে, রান্না করে যে কোনো কাঁচা সবজি ধুতে আর কি ভালো সুবিধা হয়, ওই জন্য দুটো ঝুড়ি কিনে এনেছে। আর এদিকে দেখো আমি কিন্তু কিছুটা জামা কাপড়ও কিনে নিয়ে এসেছি, এগুলো হচ্ছে ব্লাউজ আর নাইটি। তো তোমাদের কাছে দেখাচ্ছি, আমি কিন্তু আজকে 3টে নাইটি কিনেছি, আমার জন্য দুটো আর মায়ের জন্য একটা। আর এখানে কিন্তু 4টে ব্লাউজ আছে, যে 4টে ব্লাউজ আমার খুবই পছন্দ হয়েছে দোকানে গিয়ে। বিশেষ করে কিন্তু এই কালো ব্লাউজটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছে, মানে কি বলবো, ঘটি হাতা ব্লাউজ। এখন কিন্তু ঘটি হাতা ব্লাউজ অনেকেই পছন্দ করে না, পরতে চায় না। আর এই ব্লাউজটাও একই, কিন্তু এটা ঘটি হাতা না, এটা হচ্ছে গ্লাস হাতা। ওই দুটো আমার ব্লাউজ, আর এই দুটো মায়ের জন্য কিনে দিয়েছি। এটা হচ্ছে হলুদ কালারের ব্লাউজ, এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আরেকটা আছে, এটা হচ্ছে বাটিকের ব্লাউজ। ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমি যেহেতু মাল সেলাই করি, মানে নাইটি সেলাই করি, সেহেতু ওই দাদার কাছ থেকে কিন্তু আমি নাইটি কিনেছিলাম 3টে। এইটা হচ্ছে ঘটি হাতা, আজকে কিন্তু বেশি ঘটি হাতাই কিনেছি। কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে বলো।
আর আজকে কিন্তু নতুন বছরে টুকটাক কেনাকাটা করেই নিলাম। জানি না সারা বছর কেমনভাবে কাটাবো, তবে আজকের দিনটা বেশ ভালোভাবেই enjoy করলাম। আর হচ্ছে তোমরা কিভাবে কাটিয়েছো আজকের দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু খুব একটা বেশি কেনাকাটা করিনি, তবে যেটুকু সম্ভব পেরেছি কিনেছি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্বর্ণকারের দোকানে কেন গেছিলাম জানো? এটা হচ্ছে বেলপাতা। আমাদের ঘরে বাবা ভোলেনাথ আছে, তো তাকে প্রতিদিন বেলপাতা দিতে হয়, কিন্তু এখন হচ্ছে বেলপাতা তেমন পাওয়া যায় না, ছেঁড়া ফাটা বেরোয় আর কি। তার জন্য কিন্তু একটা বেলপাতাও কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে রূপোর বেলপাতা। তো কেমন হয়েছে বেলপাতাটা অবশ্যই কমেন্ট করে জানিও।
শুধু নিজেদের জন্য কেনাকাটা করিনি কিন্তু, তো ঈশ্বরের জন্য কিছু না কিছু কিনতে হবে ভেবে আজকেই কিন্তু এইটা কিনে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু দুপুরবেলা এসে রান্না বান্না কিছু হয়নি, সকালবেলায় যা ছিল রান্না করা সেগুলোই কিন্তু বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে কিন্তু ছোট ছোট ভিডিও ক্লিপ আমার মা কিন্তু ধরে দিয়েছিল ক্যামেরাটা।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছো সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।